বিদেশের মাটিতে সকালবেলা ভাত ভাজি খাওয়ার মজাটাই আলাদা। এটা আমার খুবই প্রিয় একটা জিনিস। তো নর্মালি আজকে ভাত ভাজি করবো আর কি। সকালবেলা উঠে ভাত ভাজি দিয়ে ডিম ভাজি আর কি, ডিম ভাজি দিয়ে ভাত ভাজি। উত্তরবঙ্গের মানুষ আমরা এই ভাত ভাজিকে তেলানি বলে থাকি, ভাত তেলানি। তো জানি না কে কেমনে করেন, আমি একটু আলাদাভাবে করার চেষ্টা করতেছি। আমি পেঁয়াজ আর ঝালটাকে একটু হালকা ভেজে নিব, এটা আমার ওপিনিয়ন আর কি। তো এরপরে এটার মধ্যে দিয়ে দেবো হালকা একটু জিরা। জিরাটা ভাত ভাজির মধ্যে দিলে ভালো লাগে, সব থেকে সুন্দর লাগে আর কি। জিরা যখন মুখে একটু পড়ে খুব মজা লাগে। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো একটু লবণ, পরিমাণ মতো হলুদ, দেন একটু নাড়াচাড়া করব। আমি দিয়ে দেবো এখানে আমাদের যে ভাতটা রাখছি সেই ভাত আমি হাত দিয়ে দিতেছি। কাঁচাটা দেওয়ার পরে এই যে অবস্থা এখন ভাত ভাজির আমার, আশা করতেছি খুব সুন্দর হয়েছে, খাইতে অনেক ভালো লাগবে। তো একদম রেডি হয়ে গেছে আমার ভাত ভাজি, এখন নামানোর পালা। গতকাল রাতে করছিলাম আর কি, আলু দিয়ে মাছ দিয়ে চচ্চড়ি। যদিও এটা ছোটো মাছ দিয়ে করে, তো এখানে তো ছোটো মাছ না, তো এই জন্য বড় মাছ দিয়ে করা আর কি। ভালোই হয়েছিল। এইটা দিয়ে সাধারণত আজকে ভাত ভাজি খাবো। একটু গরম করে নিতেছি। পেঁয়াজ আর আলু দিয়ে ঝুড়ি ঝুড়ি করে, যে আমাদের উত্তরবঙ্গের ভাষায় এটাকে চচ্চড়ি বলে, অন্য এলাকায় কী বলে আমি জানি না। তো এই হইল আজকে আমার সকালের খাবার। অনেক দিন পরে আর কি ভাত টাইপের কিছু খাইতেছি। আর ভাত ভাজি এটা তো বলাই চলে না, বলতেই মুখে পানি এসে যাচ্ছে।